আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Rinar Hater Ranna. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হাজির হয়ে গেছি খুবই সহজ একটি বিফ বিরিয়ানির রেসিপি নিয়ে। সামান্য কয়েকটা মশলা দিয়ে আজকে আমি আপনাদেরকে বিরিয়ানিটা রান্না করে দেখাবো। সাধারণ কয়েকটা মশলায় রান্না হলো এই বিরিয়ানির টেস্ট যেন অতুলনীয়, এবং এভাবে যদি রান্না করেন আপনার বাসার সবাই খেতে কিন্তু ভীষণ পছন্দও করবে এবং ঝামেলা ছাড়াই ঝটপট রান্না করতে পারবেন, কোনো প্রকার প্যাকেট মশলার প্রয়োজন পড়বে না। আশা করছি আমার রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপির মূল পর্বে চলে যাই। বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। আর মাংসগুলোকে আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। তারপর মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দারুচিনি তিন টুকরো, এলাচ দিয়ে দিচ্ছি ষাটটির মতো, লবঙ্গ দিলাম আটটির মতো, আর গোলমরিচ দিয়ে দিলাম প্রায় দশ বারোটির মতো। দিয়ে দিচ্ছি কালো এলাচ একটি, মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। জিরার গুঁড়া দেড় চা চামচ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দেড় চা চামচ, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া দেড় চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, দিয়ে দিচ্ছি জয়ফল বাটা হাফ চা চামচ, জয়ত্রী বাটা হাফ চা চামচ। আমি একটু পানি দিয়ে বেটে নিয়েছি। টক দই তিন টেবিল চামচ। আপনাদের হাতের কাছে টক দই না থাকলে দুধের মধ্যে এক টেবিল চামচ লেবুর রস দিয়ে টক দই তৈরি করতে পারেন, বা পানির মধ্যে গুঁড়া দুধ মিশিয়ে তারপর লেবুর রস দিয়েও টক দই বানাতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা। এক কেজির জন্য তিন টেবিল চামচ আদা রসুন বাটা লাগবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। যদি কাঁচা পেঁয়াজ না দিতে চান তাহলে পেঁয়াজের বেরেস্তাটা বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ ঘি, এক টেবিল চামচ চিনা আর কাজু বাদাম বাটা। আপনারা চাইলে যে কোনো একটা বাদাম বাটা দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম তিনটার মতো তেজপাতা, একটু মুখটা চিড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি কোনো তেল দিচ্ছি না, আপনারা চাইলে এখানে হাফ কাপ তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে রেস্টে রেখে দিতে পারেন এক ঘন্টার জন্য বা তিরিশ মিনিটের জন্য। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ সস। সব কিছু মেখে এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রাখবো, বা সাথে সাথেও কিন্তু রান্নাটা করতে পারেন। তো চুলে একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ তেল, তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি এখন আলু ভেজে নিব। আমি এখানে ছোট সাইজের চারটি আলু দিয়েছি। আলুগুলোকে চার টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে দুই টুকরো করে নিতে পারেন। আর বিরিয়ানিতে যদি আলু দেন খেতে কিন্তু ভালোই লাগে। আর যদি আপনাদের আলু পছন্দ না হয় তাহলে আলুটা স্কিপ করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে আলুগুলোকে ভেজে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমি ফিরে এসেছি অনেকক্ষণ পর, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকনা তুলে এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। আর দেখুন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি তুলে নিব। তারপর এই তেলেই আমি মাংসটা রান্না করব, এর জন্য আমি আগে কোনো তেল দিইনি। তো আলুগুলো তুলে নিয়েছি আর মাংসটা দিয়ে দিলাম। যে বাটিতে মাংস ছিল এখানে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ধুয়ে আমি দিয়ে দিলাম, এতে মশলার অপচয়টাও হলো না। এখন তেলের সাথে মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটাকে হাই হিটে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব।
ফিরে এসেছি পাঁচ মিনিট পর। দেখুন মাংস থেকে কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি দেইনি। এই পানিতে মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের থেকে কমিয়ে তারপর আমি এটাকে কষিয়ে নিব। তো চালটা রেডি করে নিচ্ছি। আমি এখানে বিরিয়ানি রান্না করার জন্য চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি মেজারমেন্ট কাপের তিন কাপ। তারপর চালটাকে আমি এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। তারপর ছাঁকনি দিয়ে পানিটা আমি ঝরিয়ে নিব। অবশ্যই চালটা ধুয়ে ছাঁকনিতে পানিটা ঝরিয়ে নিতে হবে। তো চালটা আমার ধোয়া হয়ে গেছে, এখন ভিজিয়ে রাখছি। ফিরে এসেছি পঁচিশ মিনিট পর। দেখুন তেল ভেসে উঠেছে, মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরা আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। যদি নেড়ে চেড়ে না দেন তাহলে মাংসটা কিন্তু পুড়ে যেতে পারে। তো এ পর্যায়ে আমি একটু মাংসটা চেক করে নিব যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা বা সিদ্ধ হতে কতটা পানি প্রয়োজন। মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়নি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমার পানি দিতে হবে। তো আমি এখানে পানি দিব না, আমি ফুটন্ত গরম দুধ দিব। আপনারা চাইলে শুধুমাত্র পানি দিতে পারেন বা দুধ আর পানি মিলিয়ে দিতে পারেন, কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানি বা দুধ দিতে হবে। দিয়ে দিলাম পৌনে এক কাপের মতো ফুটন্ত গরম দুধ। দিয়ে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা শুধুমাত্র পানি দিয়েও করতে পারেন, আর যেটাই করেন না কেন অবশ্যই ফুটন্ত দিতে হবে। আর মাংসটা সিদ্ধ হতে পানি আর দুধ কোনোটাই নির্ধারিত না, এটা মাংসটা সিদ্ধ হতে যতটা প্রয়োজন ততটাই দিবেন। তো নেড়ে চেড়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পনেরো থেকে বিশটির মতো কিশমিশ আর দিয়ে দিচ্ছি সাত থেকে আটটির মতো কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামের থেকে একদম কমিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। ফিরে এসেছি তিরিশ মিনিট পর। আমি কিন্তু অফ ক্যামেরা আরও দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছি, চেক করে নিয়েছি মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এক্সট্রা কোনো ঝোলও নেই, শুধুমাত্র মশলা, মাংস আর তেল। এই পর্যায়ে এখন আমি মাংসগুলোকে তুলে নিব। এই পর্যায়ে যদি আপনার মনে হয় অনেকটা তেল রয়ে গেছে, এই তেলে কিন্তু পোলার চালটা ভাজতে পারেন। আর যদি তেল না থাকে তাহলে সয়াবিন তেল আর ঘি দিয়ে তারপর চালটা ভাজতে পারেন। তো আমার এখানে অনেকটা তেল রয়ে গেছে, আর মাংস আর মশলাটা আমি বাটিতে তুলে এই তেলে পোলার চালটা ভেজে নিব। তো মাংসটা তুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটার মতো তেজপাতা, দারুচিনি দুই টুকরো, এলাচ দিয়েছি তিনটির মতো, না দিলেও চলে। তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। শুধু তেলের মধ্যেও কিন্তু পোলার চালটা ভাজতে পারেন, বা যদি দেন তাহলে টেস্টটাও কিন্তু ভালোই আসে। দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু সফট করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। আপনারা চাইলে আদা বাটাটা স্কিপও করতে পারেন। তো আদা বাটা দিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে পানি ছড়িয়ে রাখা সে পোলার চাল। পোলার চালটা দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কমিয়ে চালটাকে একটু সময় নিয়ে ভেজে নিব। আমি দশ মিনিটের মতো সময় নিয়ে চালটাকে ভাজবো। চালটা যত ভালো ভাজবেন ততই কিন্তু চা পোলাওটা কিন্তু ঝরঝরে হবে। তো আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি, আর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা না কিন্তু পুড়ে যেতে পারে। প্রত্যেকটা টিপস ফলো করে রান্না করলে আপনাদেরটাও হবে পারফেক্ট। তাই ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা কেটে কেটে দেখেন তাহলে অনেক কিছু বাদ পড়ে যেতে পারে। এখন এখানে দিয়ে দিব পানি। আমি এখানে ছয় কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি, আপনারা চাইলে পাঁচ কাপ পানি এক কাপ দুধও দিতে পারেন। তো দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি দিবেন।
আর যারা নতুন রাঁধুনি আছেন তারা পানির পরিমাণটা একটু বুঝে দিবেন, কারণ চাল অনেক সময় নতুন বা পুরাতন থাকে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে লবণটা একটু বেশি দেবো, পারফেক্টের থেকে একটু বেশি দিতে হবে, তাহলে পোলাও চালটা হওয়ার পরে লবণটা একদম ঠিক থাকবে। আবার লবণটা অতিরিক্ত দিতে যাবেন না, একটু বুঝে দিবেন। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিটের মতো সময় নিয়ে রান্না করে নিব। মাঝে চিনি আর বেরেস্তা গুঁড়ো করে নিচ্ছি, দুই টেবিল চামচ বেরেস্তা আর এক চামচ চিনি নিয়েছি। এখন এটাকে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতেন, বারবার চিনি আর বেরেস্তা মিলিয়ে দিলে এটার টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। তো আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। ফিরে এসেছি দশ মিনিট পর। পোলাওর চালের যে পানিটা সেটা প্রায় শুকিয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে পোলাওর চালটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখন যে মাংসটা রান্না করে রেখেছি সেই মাংসটা দিয়ে দিব। তো সব মাংসটা দিয়ে দিলাম, দিয়ে উপরে চিনি আর বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেওড়া জল। আমি এক টেবিল চামচ কেওড়া জল দিয়েছি, অবশ্যই কেওড়া জলটা দিবেন, এটাই বিরিয়ানির ফ্লেভারটা আসবে। দিয়ে দিলাম ছয় সাতটা কাঁচামরিচ, আর যে আলুটা ভেজে রেখেছি সেই আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই দমে বসিয়ে রাখার ফলে চালটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন এটাকে আমি দমে বসিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম কম আঁচে দমে বসিয়ে রাখছি। আর এরকম ছিদ্র থাকলে লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিবেন। আর আমার হাঁড়িটা ভারী, তাই আমি এখানে তাওয়া দিচ্ছি না। আপনাদের হাঁড়িটা যদি পাতলা হয় তাহলে অবশ্যই তাওয়া দিবেন, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো আমি এটাকে এখন দমে বসিয়ে রাখছি। ফিরে আসছি বিশ মিনিট পর। আমার বিরিয়ানিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু নেড়ে চেড়ে চেক করে দেখাচ্ছি যে বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে। কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন, এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন বিরিয়ানিটা পরিবেশন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঝটপট তৈরি হয়ে গেল সবচেয়ে সহজ রেসিপিতে বিফ বিরিয়ানি। এই বিরিয়ানিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। আমার বাসার সবাই তো ভীষণ পছন্দ করেছে, বিশেষ করে আমার ছেলে। তো হঠাৎ গেস্ট চলে আসলে কিংবা ছোট ছোট বাচ্চারা অনেক সময় বায়না করে, তাদেরকে রান্না করে দিতে পারেন বা নিজেদেরও খেতে ইচ্ছে করে। তো হাতের কাছে থাকা সাধারণ কয়েকটা মশলা দিয়ে কিন্তু এই রান্নাটা আপনারা করতে পারেন। যদি রান্না করে দেন বাসার সবাই কিন্তু আপনার প্রশংসা করবে এবং বারবার রিকোয়েস্টও করতে পারে। আর মাংসটাও একদম সিদ্ধ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো নতুন নতুন রাঁধুনি প্রবাসীর ভাইয়ারা এই রেসিপিটা আপনাদের খুব উপকারে আসবে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবং আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনার একটি মূল্যবান লাইক অ্যান্ড কমেন্টসে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। তো পারলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা একটু শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।